আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি আমার নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আজকে ঘরে তৈরি করেছি ডিম ও আটা দিয়ে ঝটপট নাস্তা রেসিপি। সকাল কিংবা বিকেলের জন্য ঝটপট এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। চাইলে বাচ্চাদের টিফিনেও দেওয়া যেতে পারে। খেতেও কিন্তু অনেক মজার। উপরে মুচমুচে, ভিতরে পুরে ভরা। তো চলেন দেখি আলুর এই নাস্তা তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বোল নিয়েছি আমি। বোলের মধ্যে চায়ের কাপে মেপে দুই কাপ আটা দিয়ে দিব। আটার মধ্যে স্বাদ মতো লবণ ও দেড় টেবিল চামচ মতো তেল দিয়ে দিব। আটার সঙ্গে তেলটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ সময় নিয়ে ময়াম দিয়ে নেব। ময়াম দেওয়া হয়ে গেছে। এখন অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। একটু শক্ত করে ডো বা খামিরটা তৈরি করে নিতে হবে। আমি কিছুক্ষণ সময় মথে নিয়ে খামিরটা তৈরি করে নিয়েছি। এখন এটা রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। এই ফাঁকে আমরা ভিতরের পুর তৈরি করে নেব। সেজন্য চুলার উপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এক চামচ মতো তেল দিয়ে দেব। তেলটা একটু গরম হয়ে আসলে এখানে দুইটা ডিম ভেঙে দিয়ে দিব। উপর থেকে একটু লবণ ছড়িয়ে দিব। ডিমটা আমি স্ক্রাম্বল করে ভেজে নেব। খুন্তির সাহায্যে ডিমটা আমি স্ক্রাম্বল করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। আবারও ফ্রাই প্যানে এক চামচ মতো তেল দিয়ে দিব। তেলটা একটু গরম হয়ে আসলে দুইটা পেঁয়াজ কুচি আর দুইটা কাঁচামরিচ কুচি দিয়ে দিব। নেড়ে চেড়ে পেঁয়াজ আর মরিচটা একটু নরম করে ভেজে নিব। একটু নরম হয়ে আসলে স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিব। একটু সুন্দর কালারের জন্য এখানে হাফ চামচ গুঁড়ামরিচ ব্যবহার করেছি। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। মিশানো হয়ে গেছে। আগে থেকে কুচি করে রাখা একটা আলু দিয়ে দিব।
আলু দিয়ে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে একটু ভেজে নিয়েছি। আলুটা যখন নরম হয়ে আসবে এক চামচ মতো চাট মশলা দিয়ে দিব, নেড়েচেড়ে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে কুচি করে রাখা গাজর দিয়ে দিব। এখানে আমি দুই টেবিল চামচ মতো গাজর কুচি ব্যবহার করেছি। আলুর সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। কিছুক্ষণ ভেজে নিব। গাজর যখন নরম হয়ে আসবে ঠিক এই পর্যায়ে আমি একটা ছোটো সাইজের টমেটো কুচি করে রেখেছিলাম, দিয়ে দিব। টমেটো আমি গাজরের মতো করে কুচি করে নিয়েছিলাম, দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে মিনিট খানেক মতো জাল করে নেব। মিনিট খানেক জাল করা হয়ে গেলে এখানে আমি আগে থেকে ভেজে রাখা ডিম দিয়ে দেব। ডিম দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে দুই টেবিল চামচ মতো টমেটো সস দিয়ে দিব। টমেটো সস দেওয়ার কারণে কিন্তু এই পুরের স্বাদ আরও বেড়ে যাবে। যেহেতু এটা বাচ্চাদের টিফিনে দেওয়া যাবে সেজন্য এখানে একটু টমেটো সস দিয়েছি, এতে করে বাচ্চারা অনেক পছন্দ করবে, তারা অনেক মজা করে খেয়ে নেবে। টমেটো সস দেওয়ার পরে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চুলাটা বন্ধ করে দিব। ভিতরে পুর তৈরি, উঠিয়ে নিব। এদিকে ডোটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে। ডো থেকে ছোট ছোট করে কয়েকটা লেচি কেটে নিব। মোট যে কয়টা নাস্তা তৈরি করব ঠিক সেই কয়েকটা লেচি কেটে নিয়েছি। পিঁড়ির উপর অল্প একটু আটা ছড়িয়ে দিয়েছি। এখন একটা ছোট লেচি নিয়ে আমি একটু পাতলা করে বেলে নেব। পাতলা করে একটা ছোট রুটি বেলে নিয়েছি। রুটির মাঝখানে আগে থেকে তৈরি করে রাখা ডিমের পুরটা দিয়ে দিব। চারপাশ থেকে এরকম উঠিয়ে ফোল্ড করে নিচ্ছি। আমি গোল শেপেই নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। চাইলে যে কোনো শেপেই কিন্তু নাস্তাগুলো তৈরি করা যাবে। আঙুলের সাহায্যে চেপে চেপে দিচ্ছি যাতে ভাজার সময় নাস্তাগুলো খুলে না যায়। এভাবে আমি সবগুলো নাস্তা বা টিফিন তৈরি করে নেব। খুব সহজেই হাতে কম সময় থাকলে ঝটপট এই নাস্তাগুলো বা টিফিনগুলো তৈরি করে নিতে পারবেন। আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন এগুলো ভেজে নেওয়ার পালা। চুলার উপর ফ্রাই প্যান বসে দিয়েছি। ফ্রাই প্যান গরম হয়ে গেলে সামান্য পরিমাণে তেল দিয়ে দিব। এই নাস্তাগুলো ভাজার জন্য কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না। চাইলে এর থেকেও কিন্তু কম তেলে নাস্তাগুলো ভেজে নিতে পারবেন, কিংবা তেল ছাড়াও এই নাস্তাগুলো বা টিফিনগুলো ভেজে নেওয়া যাবে। চুলার আঁচটা একটু কমিয়ে ভেজে নিতে হবে। এক পাশ হালকা কালার চলে আসলে উল্টে দিব। এভাবে উল্টে পাল্টে আমি নাস্তাগুলো ভেজে নেব।
খুব সুন্দর কালার চলে এসেছে। এবার তেল ঝরিয়ে উঠে নেব। এভাবে আমি সবগুলো নাস্তা ভেজে নেব। সবগুলো নাস্তা বা টিফিন ভেজে নেওয়া হয়েছে। এখন আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। চাইলে সকাল কিংবা বিকেলের জন্য এই নাস্তাটি রাখতে পারেন, অথবা বাচ্চাদের টিফিনও দিতে পারেন। আশা করছি সবাই অনেক পছন্দ করবে। আমি সবসময় চেষ্টা করি ঘরোয়া উপকরণে রান্নাবান্না করার, আর সেই সব ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি। যদি আমার ঘরোয়া রান্নাবান্না আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।